Took a lot to get us here with no curses. Kill to be killed, the fans show no mercy.
Major soccer league MLS এ যোগ দেওয়ার সময় লিওনেল মেসি ছিলেন যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনপ্রিয় ফুটবলার। কিন্তু আর্জেন্টাইন তারকা জনপ্রিয়তা দিন দিন কমছে সেখানকার ভক্তদের কাছে। সম্প্রতি যায় একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে। ইন্টার মায়ামি জার্সিতে সর্বশেষ 3 ম্যাচে খেলেননি মেসি। অথচ মেসির খেলা দেখার জন্য উন্মুখ দর্শকরা গ্যালারিতে গিয়ে হাজির হন। কিন্তু মাঠে গিয়ে যখন জানতে পারেন প্রিয় তারকা খেলবেন না, তখন রাগে ক্ষোভে ফুঁসতে থাকা আর কিছুই করার থাকে না তাদের। মাঠে না নামা সর্বশেষ 3 ম্যাচেই খেলার জন্য প্রস্তুত ছিলেন লিওনেল মেসি। সর্বশেষ MLS এর শার্লট এফসির বিপক্ষে বেঞ্চে বসেছিলেন তিনি। এর আগে MLS এর হিউস্টন ডায়নামো ও কনকাকাফ চ্যাম্পিয়ন কাপের রাউন্ড 16তে ক্যাভেলিয়ারের বিপক্ষে ম্যাচে উল্লেখযোগ্য কোনো কারণ ছাড়াই খেলেননি মেসি। যদিও Inter Miami coach Javier Mascherano জানিয়েছেন, ওয়ার্কলোড ম্যানেজমেন্ট এবং ফিটনেস ঝুঁকি এড়াতে মেসিকে খেলানো হয়নি। তবে সম্প্রতি বেটভিস্টোর কানাডার পরিচালিত এক গবেষণায় দেখা গিয়েছে, গত এক মাসে সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম এক্সে মেসি সম্পর্কে 24% নেতিবাচক পোস্ট করা হয়েছে, যেখানে ইতিবাচক পোস্ট হয়েছে মাত্র 12%, যা 8বারে ব্যালন ডি'অর জয়ী তারকার গত এক বছরের সর্বনিম্ন জনপ্রিয়তার নির্দেশ দেয়।